কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো? আমারও যে মন আছে কেন বোঝো না, আমারও যে মন আছে কেন বোঝো না, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, এত ভালোবাসো। এত যদি ভালোবাসো কেমনে তা সই, সোহাগের মালায় আমি কি করে যে বই? এত যদি ভালোবাসো কেমনে তা সই, সোহাগের মালায় আমি কি করে যে বই? কত বাধা আছে কেন বোঝো না, কত বাধা আছে কেন বোঝো না, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো। ঢেউ দিয়ে দিয়ে নদী ভাঙে যদি কূল, বালুকার বাদ দেওয়া সেখানে যে ভুল। ঢেউ দিয়ে দিয়ে নদী ভাঙে যদি কূল, বালুকার বাদ দেয়া সেখানে যে ভুল। স্রোতে আমি ভেসে যাব কেন বোঝো না, স্রোতে আমি ভেসে যাব কেন বোঝো না, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, এত ভালোবাসো।